নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট বিজ্ঞপ্তি জারি করল স্কুল শিক্ষা কমিশন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যের শিক্ষকদের জন্য বিশেষ সম্মান। পশ্চিমবঙ্গ শিক্ষা পরিষদের তরফে আয়োজন করা হয়েছে এই বিরাট সম্মান। বছরের পর বছর যারা ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে তাদের কৃতি করে তুলেছেন, জীবনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই সব শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যেই আয়োজন করা হয়েছে শিক্ষারত্ন সম্মান। বহু বছর ধরে এই মহৎ সেবায় নিযুক্ত রয়েছেন যারা, তাদের এই সম্মান প্রাপ্য। যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই পুরস্কারের সঙ্গে জুড়তে চান, তারা তাদের WB Shiksharatna award এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আবেদন করতে হবে। অন্তত 20 বছরের অভিজ্ঞতা এবং তার সঙ্গে সম্পর্কিত সব রকম কাগজ, ডকুমেন্ট সব কিছু আপলোড করতে হবে। শুধু সহকারী শিক্ষক শিক্ষিকারা নয়, বরং প্রধান শিক্ষক এবং শিক্ষিকারাও আবেদন করতে পারবেন। যারা আগে থেকেই এই অ্যাপের সঙ্গে জড়িত, তারা তাদের নিজের বায়োডাটা পরিবর্তিত করতে পারে। সম্পূর্ণ কাগজপত্র সাবমিট করার আগে সব কিছু মিলিয়ে দেখে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে যারা একবার এই পুরস্কার পেয়েছেন, তারা একেবারেই যোগ্য প্রার্থী নয়। বিজ্ঞপ্তির মাধ্যমে সাফ জানানো হয়েছে, নিজের নাম নথিভুক্ত করার আগে বারবার গাইডলাইন দেখে নিন, নিজের সব তথ্য সঠিক দিন। এছাড়াও সমস্যা হলে shiksharatna.helpdesk@gmail.com এই মেলে মেল করতে পারে। অনলাইন আবেদনের শেষ তারিখ 4 জুলাই। যদিও এই পদ্ধতিতে আবেদন করা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষক শিক্ষিকাদের একাংশ। এই নিয়ে একজন শিক্ষক নেতা বলেন যে শিক্ষারত্ন পেতে চাইলে শিক্ষক শিক্ষিকাদের নিজেদের ফর্ম পূরণ করে নিজেদের কৃতিত্ব জাহির করতে হবে। এটা কোন ধরনের পদ্ধতি? যারা প্রকৃত গুণী মানুষ, তারা কখনো নিজেদেরকে প্রকাশ্যে এরকমভাবে জাহির করেন না। দীর্ঘদিনের এই চিরাচরিত পদ্ধতি বাতিল করা হোক। প্রকৃত শিক্ষক এবং দরদি মানুষ যারা রয়েছেন, তার যোগ্য সম্মান তারা পাক। সুতরাং বোঝা যাচ্ছে যে এই শিক্ষারত্ন পুরস্কার যেটা সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, দেওয়া হবে শিক্ষক শিক্ষিকাদের তাদের নিজেদের নিরলস পরিশ্রমের জন্য, সেটা খুবই ভালো বিষয়। কিন্তু যে পদ্ধতিতে এটা করা হচ্ছে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের নিজেদেরকেই এই ফর্ম পূরণ করতে হবে অনলাইনে, তারপরে বিবেচিত হলে তারা শিক্ষারত্ন পাবেন, এই পদ্ধতি নিয়ে কিন্তু অনেক শিক্ষক সংগঠনই কিন্তু একটু বিরূপ বা একটু উষ্মা প্রকাশ করেছেন যে শিক্ষক শিক্ষিকারা যারা এতদিন ধরে নিরলস পরিশ্রম করে ছাত্রছাত্রীদের তৈরি করছেন, তারা নিজেদের কৃতিত্ব এইভাবে জাহির করবেন বলে মনে হয় না। তো যাই হোক, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে শিক্ষারত্ন অ্যাওয়ার্ড কারা কারা পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।